বন্ধুরা, সামনেই শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর এই লাস্ট সোমবারে তোমরা নিশ্চয় অনেকেই ব্রত উপবাস করছো। আর এই ব্রত উপবাসে খাওয়ার জন্য একটা পারফেক্ট রেসিপি হলো সাবুর লুচি। তো আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে নরম তুলতুলে সাবুর লুচি বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো চলো ঝটপট দেরি না করে দেখে ফেলি কিভাবে এই সাবুর লুচি চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তো আমি এখানে প্রায় দুশো গ্রামের কাছাকাছি সাবু নিয়েছি, আর এটা হচ্ছে মিডিয়াম দানার সাবু। তোমরা যেটা স্মল সাবুদানা থাকে সেটাও নিতে পারো। তো শুকনো খোলায় প্রথমে মিডিয়াম আঁচে সাবুদানাগুলোকে একটু ভেজে নেব ওই চার পাঁচ মিনিটের কাছাকাছি। তারপরেই দেখবে সাবুদানাগুলো আগের থেকে একেবারে সাদা সাদা হয়ে গেছে। তো তখনই বুঝবে সাবুদানাগুলো একদম রেডি। তো এখন সাবুদানাগুলোকে আমি ঠান্ডা করে নেব আর তারপর পাউডার করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করে নিও, খুব সহজেই গুঁড়ো হয়ে যায়। আর এই আটাটা অনেকটা দেখতে তোমার চালের আটার মতো লাগবে, মানে হাত দিয়ে টাচ করলেও ঠিক চালের আটা যেরকম হয় ঠিক সেরকমটাই তোমাদের অনুভূতি লাগবে। এখন একটা বোলের মধ্যে ওই আটাগুলো নিয়েছি, আর ওপর থেকে আমি খানিকটা কাল গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা জোয়ান, আর জোয়ানটাকে দেওয়ার আগে হাত দিয়ে একটুখানি দলে নেব, এতে করে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। দিয়ে দিচ্ছি খানিকটা সন্দব লবণ, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। আমি এখানে ওই এক চামচের একটুখানি বেশি তেল দিচ্ছি, সাদা তেল আর কি। তো এরপর কি করব, দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, মিডিয়াম সাইজের দুটো আলু, একটা মিডিয়াম সাইজের একটা ছোটো সাইজের নিয়েছি। তো বড় সাইজের একটা আলু নিলেও হয়ে যাবে। তো আলুটা আমি এরকমভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো সাবুর আটার মধ্যে কোনোভাবে বাইন্ডিং মানে খুব একটা ভালো হয় না, সেই জন্য বাইন্ডিং এজেন্ট হিসাবে তোমাদেরকে এই সেদ্ধ আলু দিতে হবে, যাতে করে সাবুর আটাটা খুব সুন্দর করে মাখানো হয়ে যায়। শুরুতেই আমি কোনো রকম জল দিচ্ছি না, এই আটাটার সঙ্গে আলুগুলোকেই ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব, আর পরের দিকে জল দেব। এই আলুর সঙ্গে কিন্তু আটাগুলো ভালোভাবেই মাখানো হয়ে যাবে। একটুখানি তোমাদের টাইট লাগবে, আর যখনই টাইট লাগবে তখনই কিন্তু চামচে করে একটু একটু করে জল দেব। এখন দেখো পুরো আটাটার সঙ্গে আলুটা কিন্তু ভালো করে ঠেসে মেখে নিয়েছি, কিন্তু বেশ শক্ত। তো এখন কি করব, আমি চামচ দিয়ে প্রথমে তিন চামচের কাছাকাছি জল দেব। জল কিন্তু একটুখানি লাগবে, কারণ তোমার সাবুদানার যে আটাগুলো আছে সেটা কিন্তু বেশ ভালো পরিমাণে জল শুষে নেয়। তো একটুখানি নরম করেই আমাদেরকে মাখতে হবে। তিন চামচ জল দিয়ে ভালো করে এটা মেখে নেব, তারপর একটুখানি আবার জল দেব। মানে এইভাবে আমি দু তিনবার জল দিয়েছি, একসঙ্গে কিন্তু বেশি জল আমি দিইনি। তো দেখতেই পাচ্ছ কেমন একটু একটু করে জল দিয়ে আমি সুন্দর করে এই আটাটাকে একদম নরম করে মেখে নেব। আর তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্ট করে রেখে দেব। আর এর মধ্যেই দেখবে যে সাবুদানার আটাটা কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল শুষে নিয়েছে এবং বেশ শক্ত হয়ে গেছে। তো এটাকে এখন আবার হাত দিয়ে একটুখানি ডলে ডলে ভালো করে নরম করে মেখে নেব এবং এই মাখাটা প্রায় তোমাদেরকে দু তিন মিনিট করতে হবে, তাতেই কিন্তু সুন্দর একদম নরম একটা do ready হয়ে যাবে। আর এরপর এর থেকে বেশ বড় বড় একটা লেচি কেটে নেব, মানে নর্মাল লুচির জন্য যে লেচি কাটি তার থেকে বেশ বড় কিন্তু কাটতে হবে। তো এখন বেলেন আর চাকতির মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। আর এখন এই লুচিটাকে বেলে নেব। তো লুচিটা বেলার সময় দেখবে সাইডগুলো ফেটে গেছে, যেটা কিন্তু একেবারেই স্বাভাবিক এবং নর্মাল। আর এই লুচিটা একটু মোটা মোটা করে বেলতে হবে কিন্তু। তো এটা নিশ্চয়ই দেখতে ভাল লাগছে না, তো তাই কি করব, এরকম একটা বাটি বা গ্লাস যা কিছু তোমরা নিও, নিয়ে এরকমভাবে কেটে নিও আর সাইডের এই অংশগুলোকে তুলে নিও, তাহলেই দেখবে সুন্দর একটা গোল লুচি হয়ে গেছে। কি এবার দেখতে ভালো লাগছে তো? আর থিকনেসটা কেমন হবে সেটাও তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তো এইভাবে কি করব, আমি বাকি লুচিগুলোকেও ভালো করে বেলে নেব। আর খুব পাতলা লুচি কিন্তু বেলার দরকার নেই, তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে না। বন্ধুরা, এই লুচির মধ্যে অনেকে কিন্তু ধনে পাতাও দেয়, আমি তবে এখানে কোনো ধনে পাতা দিচ্ছি না। তো দেখো সমস্ত লুচিগুলো বেলা হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে ভেজে নিই। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর সাদা তেলেই আমি লুচিগুলো ভেজে নেব। তো তেলটা গরম হলে কি করব, একটা একটা লুচি আমি দিয়ে দিলাম। আর লুচিগুলোকে এরকম সাইড দিয়ে একটুখানি প্রেস করব, প্রেস করলেই দেখবে খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। তো খুব যে একদম লুচির মতো ফুলে উঠবে, মানে ময়দার লুচির মতো ফুলে উঠবে তা নয়, কিন্তু হ্যাঁ ভালো মতোই ফুলে যাবে। এরকমভাবে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ আমাদের সাবুদানার লুচি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি কি করব, বাকি সমস্ত লুচিগুলোকেও ভেজে নেব। খুব সহজেই ভাজা হয়ে যাবে, শুধু সাইড থেকে এরকম করে একটু প্রেস করো, যেহেতু লুচিগুলো একটুখানি মোটা আছে সেই জন্যই। তো বন্ধুরা, এইভাবে আমি বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এই সাবুর লুচি আমি তো সোমবারের জন্য খাওয়ার জন্য বানাচ্ছি, সেটা তোমাদেরকে বললাম। তোমরা কিন্তু এটা একাদশীর দিনে বানাতে পারো এবং মহাপ্রভুকে প্রসাদ হিসাবেও দিতে পারো। তো যে কোনো ব্রত উপবাসের দিনেও বানাতে পারো। আর এই লুচিটা খাওয়ার জন্য আমি সঙ্গে বানিয়ে নিয়েছি আলু মরিচ, যেটা রেসিপি হয়তো একদিনের মধ্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর পারলে তোমরা সেটা ইউটিউবেও দেখে নিতে পারো, অনেক রেসিপি কিন্তু আছে। তো আমি লুচিটা একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে, আর একটু কিন্তু দাঁতে লাগে না এই লুচি।
তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তোমাদের মতামত জানাতে কিন্তু ভুলো না। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, বা বাই।